তালাক হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে বৈবাহিক সম্পর্ক, সেই বৈবাহিক সম্পর্কের আইনের এবং ধর্মীয় বিধান মোতাবেক বিচ্ছেদ করাকেই তালাক বলা হয়। তালাক কত ধরনের হয়? সাধারণত তালাক তিন ধরনের হয়ে থাকে। ১. স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক প্রদান। ২. স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক প্রদান। ৩. স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাক দেওয়া হয় তাকে বলা হয় খোলা তালাক, অর্থাৎ খোলা তালাকের মাধ্যমে উভয় পক্ষের সম্মতিতে যে তালাক হয়। সাধারণত এই সকল তালাকগুলো রেজিস্টার কাজীর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। রেজিস্টার কাজী তার যে রেজিস্ট্রেশন বই রয়েছে সেই রেজিস্ট্রেশন বইয়ের মধ্যে এন্ট্রি করে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই তালাকের কার্যক্রম সম্পাদন ও নিষ্পত্তি করে থাকেন। সাধারণত তালাক সংক্রান্ত বিষয়ে যে রেজিস্ট্রেশন কাজী রয়েছেন সেই কাজীদের কাছে তিন ধরনের বই থাকেন। একটি হচ্ছে স্বামী কর্তৃক তালাক, অপরটি হচ্ছে দ্বিতীয় যেটি সেটি হচ্ছে স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক, এবং তৃতীয় যে বইটি থাকে সেটি হচ্ছে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি হয়ে থাকে সেই তালাকটিকে বলা হয় খোলা তালাক। অর্থাৎ খোলা তালাক হচ্ছে দুইজন উভয় পক্ষই তাদের উভয় পক্ষই সম্মত থাকিয়া যেই তালাকটি দেওয়া হয় সেটাকে খোলা তালাক বলা হয়। এই তালাকটি তাৎক্ষণিকভাবেই কার্যকর হয়ে যায়, যেহেতু উভয় পক্ষ সম্মতি হয়ে এই তালাকটি প্রদান করেছেন। এবং এই তালাকগুলোতে যেটা হয়, যদি উভয় পক্ষে সম্মতি হয়ে কোনো তালাক প্রদান করে থাকে সেই তালাকগুলোতে পরবর্তী সময় মামলা মোকদ্দমাও করা যায় না। বিবাহ বিচ্ছেদের বিষয়ে 1861 সনের মুসলিম আইনের অধ্যাদেশে এবং 1985 সনের মুসলিম পারিবারিক অধ্যাদেশের 7 ও 8 ধারায় বর্ণিত রয়েছে। এখানে বলা হয়েছে একজন মুসলিম পুরুষ, একজন মুসলমান পুরুষ তার স্ত্রীকে যে কোনো সময় যে কোনো অবস্থায় তালাক দিতে পারেন। তবে এখানে একটি জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যদি কোনো মহিলা প্রেগনেন্ট অবস্থায় থাকেন তাহলে 3 মাস পরে বা ওই সময় তালাকটি কার্যকর হবে না। তালাকটি কার্যকর হবে হচ্ছে শিশুটি প্রসব হওয়ার পরে বা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে পরবর্তীতে এই তালাকটি কার্যকর হয়। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কোনো ব্যক্তি তার স্ত্রীকে যদি তালাক দিতে চান সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রী যেই তালাক দিক না কেন তাকে অপর পক্ষকে একটি কপি পাঠাতে হয় এবং সংশ্লিষ্ট যে চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন এলাকায় হলে যে কাউন্সিলর, সেই কাউন্সিলরকে একটি চিঠি পাঠাতে হয়, অর্থাৎ তালাকের যে নোটিশ সেই নোটিশের একটি কপি পাঠাতে হয়। তাহলে তালাক ঘোষণার সাথে সাথে একটি কপি চেয়ারম্যান এবং একটি কপি তার স্ত্রীকে অবশ্যই পাঠাতে হবে।
চেয়ারম্যান এই তালাকের কপি পাওয়ার পরে 30 দিনের মধ্যে তিনি স্বামী এবং স্ত্রী উভয় পক্ষকে নিয়ে একটি সালিশ কমিটি গঠন করবেন এবং সালিশ কমিটিতে উভয় পক্ষের মধ্যে একটি মীমাংসা দেওয়ার চেষ্টা করেন। যদি মীমাংসা হয় তো তালাক প্রত্যাহার করা যায়, আর যদি মীমাংসা না হয় সেক্ষেত্রে 90 দিন পরে, অর্থাৎ তালাক ঘোষণার 90 দিন পরে অটোমেটিক এই তালাকটি কার্যকর হয়ে যায়। এখানে চেয়ারম্যান বলতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বোঝানো হয়েছে। পৌরসভা এলাকা হলে পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশন এলাকায় হলে সংশ্লিষ্ট ওয়ার্ডের যে কাউন্সিলর থাকেন তাকে বোঝানো হয়। পর্যায়ে আমরা আলোচনা করব স্ত্রী কর্তৃক তালাক। স্ত্রী কর্তৃক স্ত্রী তার স্বামীকে যে কোনো সময় তালাক দিতে পারেন যদি কাবিন নাম্বার 18 নাম্বার কলামে তাকে তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়, অর্থাৎ বিবাহের সময় যে কাবিননামা হয়েছিল সেই কাবিন নাম্বার 18 নম্বর কলামে স্ত্রীকে একটা ক্ষমতা দেওয়া হয় সে তালাক দিতে পারবে কি না। যদি সেখানে তালাক দেওয়ার ক্ষমতা দেয়া থাকে তাহলে একজন স্ত্রী যে কোনো সময় তার স্বামীকে তালাক দিতে পারবেন। আর যদি ওই 18 নম্বর কলামে তাকে ক্ষমতা দেয়া না হয় তাহলে সে কিভাবে তালাক দিবেন? সেক্ষেত্রে তাকে বিজ্ঞ আদালত অর্থাৎ পারিবারিক আদালত, তিনি যে এলাকায় বসবাস করেন সেই স্থানীয় এলাকাধীন অর্থাৎ একটি আদালত রয়েছে, সেই আদালতের পারিবারিক যে আদালত, সে পারিবারিক আদালতে গিয়ে তাকে বিবাহ বিচ্ছেদের মামলা করতে হবে। অনেক সময় আমরা প্রায়ই শুনি কোর্টে গিয়ে তালাক দিয়েছে। কোর্টে গিয়ে তালাক দিয়েছে বলতে হচ্ছে আইনজীবীর কাছে গিয়ে যে তালাকটি সম্পাদন করা হয় সেক্ষেত্রে বা রেজিস্ট্রার যে কাজী সেই কাজীর সহযোগিতায় রেজিস্ট্রেশন করে তালাক সম্পাদন করা হয়, পাশাপাশি একটি অতিরিক্ত হলফনামার মাধ্যমে তালাকের কার্যক্রম সম্পাদিত হয়ে থাকে। গিয়ে তালাক দিতে হলেও কাজীকে দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় এবং পাশাপাশি একটি হলফনামা দিতে হয়। সেই হলফনামাতে বলতে হয় যে আমি এই এই ঘটনার কারণে, অর্থাৎ তার মনের অমিল বা কি কি কারণে হাজব্যান্ড তার ওয়াইফকে তালাক দিচ্ছেন, সেটি একটি হলফনামার মাধ্যমে সে ঘোষণা করেন এবং তিনি যে তালাকটি দিয়েছেন সে কাজীর মাধ্যমে রেজিস্ট্রেশন করে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পৃষ্ঠা নাম্বার, ভলিউম নাম্বার এগুলো সেই হলফনামায় দিতে হয়। একই রকমভাবে স্ত্রীর ক্ষেত্রে যদি তার স্ত্রী তার স্বামীকে তালাক দিতে চান বা তালাক দেন কোর্টে গিয়ে, সেক্ষেত্রেও তাকে প্রথমে রেজিস্ট্রেশন যে কাজী আছে বা রেজিস্টার যে কাজী আছে সে কাজীকে দিয়ে তালাকের রেজিস্ট্রেশন করতে হয়, পরবর্তীতে হলফনামা দিয়ে ম্যাজিস্ট্রেট অথবা নোটারি পাবলিকের সিগনেচার সহ সংশ্লিষ্ট যিনি লয়ার থাকেন তার স্বাক্ষর থাকেন, স্বাক্ষর দিয়ে এই তালাকনামাটি সম্পাদন করে থাকে। প্রশ্ন হচ্ছে হিন্দু ধর্মের বা হিন্দুদের তালাকটা কিভাবে হয়? হিন্দু ধর্মে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে তালাকের বিধান নেই। সেক্ষেত্রে হিন্দু ধর্মে যেটা করা হয় সেটা হচ্ছে স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন আইনজীবীর কাছে গেলে তিনি তাদের কী কারণে তালাক দিতে চাচ্ছেন সেই ঘটনাটি লিখে এবং তিনি যে বিবাহ বিচ্ছেদ করতে যাচ্ছেন সেই কারণগুলো লিপিবদ্ধ করে একটি হলফনামা সম্পাদন করে থাকেন এবং হলফনামাটি মধ্যে স্বামী বা স্ত্রী যে পক্ষ ইন্টারেস্টেড তালাক দেওয়ার জন্য বা বিবাহ বিচ্ছেদের জন্য, সেই বিবাহ বিচ্ছেদের কারণসহ লেখার পরে তিনি সই স্বাক্ষর করে দেন। সই স্বাক্ষর করার পরে এর একটি কপি এই অপর পক্ষকে পাঠানো হয়। তাহলে এর ফলে যেটা হয় সেটা হচ্ছে হিন্দু ধর্মের বিবাহ বিচ্ছেদ ঠিক না, সেপারেশন বলতে পারি আমরা, অর্থাৎ আলাদা আলাদাভাবে বসবাস করা। অর্থাৎ আগে যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসবাস করতেন, এখন এই হলফনামার মাধ্যমে তিনি ঘোষণা করছেন আইনত যে আমরা স্বামী স্ত্রী নই, আমরা একসাথে আর বসবাস করব না, সেপারেট আলাদা আলাদাভাবে বসবাস করব। এটাকে হিন্দু ধর্মের তালাক বা হিন্দু ধর্মের বিবাহ বিচ্ছেদ বা সেপারেশন যাই বলি না কেন, এটা এভাবে কার্যকর হয়। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও।